প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 থেকে 56 খ্রিস্টাব্দ। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার কাজ শুরু হয় 1951 খ্রিস্টাব্দে। এর কার্যকাল ছিল 1951 খ্রিস্টাব্দের এপ্রিল থেকে 1956 খ্রিস্টাব্দের মার্চ মাস পর্যন্ত। পরিকল্পনার সূচনাকালে ভারতীয় অর্থনীতি ছিল নানা সমস্যায় বিপর্যস্ত। কাঁচামালের অভাব, শিল্প উৎপাদনের কম হার, মুদ্রাস্ফীতি, দেশ বিভাগের ফলে উদ্ভূত উদ্বাস্তু সমস্যা ইত্যাদি দ্বারা ভারতের অর্থনৈতিক পরিস্থিতি ছিল জর্জরিত। এই পটভূমিকায় শুরু করা প্রথম পরিকল্পনার সামনে দুটি মুখ্য উদ্দেশ্য রাখা হয়। প্রথমত, যুদ্ধ ও দেশ বিভাগের ফলে বিপর্যস্ত অর্থনীতির ভারসাম্য ফিরিয়ে আনা। দ্বিতীয়ত, জাতীয় আয় বৃদ্ধি করা এবং জীবনযাত্রার মান উন্নত করা। এই সব উদ্দেশ্য পূরণ করার জন্য বিভিন্ন খাতে কত ব্যয় হবে তা স্থির করা হয় ও উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়। প্রথমে স্থির করা হয় পুরো পরিকল্পনার ব্যয় হবে 2069 কোটি টাকা, কিন্তু পরে বেকার সমস্যার সমাধান কল্পে বাড়তি শ্রম বিনিয়োগকারী কর্মসূচি নেওয়া হয়। ফলে ব্যয় বরাদ্দ বেড়ে হয় 2356 কোটি টাকা। শেষ পর্যন্ত মোট ব্যয়ের পরিমাণ দাঁড়ায় 1960 কোটি টাকা। এই পরিকল্পনায় কৃষি, সেচ ও শক্তি উৎপাদনের উপর সবথেকে বেশি জোর দেওয়া হয়। প্রথম পরিকল্পনায় খাদ্যশস্যের উৎপাদন 18% বৃদ্ধি পায়। তৈলবীজ ও তুলোর উৎপাদনের লক্ষ্য মাত্রা ছাড়িয়ে যায়। পরিকল্পনা চলাকালে সেচের আওতায় আসে মোট 1,63,00,000 একর জমি। বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি পায় 11 লক্ষ কিলোওয়াট। শিল্পের ক্ষেত্রে মিলের তৈরি বস্ত্রের উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যায়। এছাড়াও সিমেন্ট, ভারী রাসায়নিক দ্রব্য, ইঞ্জিনিয়ারিং শিল্পজাত দ্রব্য ইত্যাদিও উৎপাদনের লক্ষ্যমাত্রা অতিক্রম করে। প্রসঙ্গত উল্লেখ্য, কৃষির দিকে অধিক লক্ষ্য দেওয়ার কারণে এ সময় শিল্প স্থাপনের ব্যাপারে মূলত ব্যক্তিগত উদ্যোগের উপর নির্ভর করা হয়েছিল। এই পরিকল্পনায় 380 মাইল নতুন রেলপথ তৈরি হয়। এই পরিকল্পনায় সমাজসেবা, বাসগৃহ নির্মাণ ও পুনর্বাসনের জন্য 532 কোটি টাকা ধরা হয়েছিল। এই সব ক্ষেত্রেও অগ্রগতি লক্ষ্য করা যায়। প্রথম পরিকল্পনার কিছু ত্রুটি লক্ষ্য করা যায়। বরাদ্দ মোট অর্থ ব্যয় করা সম্ভব হয়নি। পরিকল্পনা রচনা ও রূপায়ণের জন্য ত্রুটি এজন্য দায়ী ছিল। পরিকল্পনায় কৃষি উন্নতির দিকে বেশি দৃষ্টি দেওয়ায় শিল্পের ক্ষেত্রে যথাযথ উন্নয়ন ঘটেনি। এক্ষেত্রে বরাদ্দ অর্থ সম্পূর্ণ ব্যয়িত হয়নি, ফলে শিল্পের প্রসার ব্যাহত হয়েছিল। এই সব ত্রুটি সত্ত্বেও এই পরিকল্পনা ভারতীয় জনগণের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করে। সর্বোপরি এটি ছিল ভারতের আর্থিক অগ্রগতির প্রথম সোপান। তো এই ছিল ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তোমাদের সাজেশনের সব প্রশ্ন উত্তর চ্যানেলে আপলোড করা হচ্ছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।